Green garden এ দর্শক বন্ধু আপনাদের স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন গাছ সংক্রান্ত ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে পপি ফুল, পোস্ত ফুলের যত্ন, পরিচর্যা এবং এদের মধ্যে পার্থক্য বুঝব কীভাবে সে সম্পর্কে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। প্রথমেই বলে নিই যে বাণিজ্যিকভাবে পোস্ত চাষ করতে গেলে অবশ্যই পারমিশন লাগবে, তবে শখে টবে বা ছাদ বাগানে পোস্ত রোপণ অবশ্যই করা যেতে পারে। এই চারাগুলো আমি বীজ থেকে নিজেই তৈরি করেছি। পপি ফুল ও পোস্ত গাছ দেখতে প্রায় একই ধরনের। প্রথমে এদের মাটি সম্পর্কে বলে নিই। 70% দোআঁশ মাটি ও 30% পুরনো গোবর সারের সঙ্গে 10-26-26 অল্প পরিমাণে মিশিয়ে মাটি তৈরি করে নিয়েছিলাম। তারপর আমার নিজের তৈরি করা চারাগুলো এতে রোপণ করি। 10 দিন পর পর এই চারাগুলোতে সর্ষের খোল পচা জল পাতলা করে আমি ব্যবহার করি। এটি লাল রঙের, এটি আসলে পপি ফুল। অনেকে পোস্ত বলে ভুল করে, কিন্তু এটা আসলে পপি ফুল। আর এটা পপি ফুলের বীজ, এর মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বীজ থাকে। আর সাদা রঙের এটি হচ্ছে পোস্ত ফুল। কাজেই পপি ফুল এবং পোস্ত ফুলের মধ্যে পার্থক্য আমরা সহজেই বুঝতে পারি। পপি ফুল লাল রঙের এবং পোস্ত ফুল সাদা রঙের। এই প্রসঙ্গে আমি একটু কীটনাশকের কথা বলে নিই। পপি বা পোস্ত ফুলে জাপ পোকা অনেক সময় আক্রমণ করে। ওস্তাদ হাফ ml 1 litre জলে মিশিয়ে স্প্রে করা যেতে পারে, অথবা ওস্তাদ যদি না থাকে এক তারা হাফ গ্রাম 1 লিটার জলে মিশিয়ে বিকালে স্প্রে করা অবশ্যই যেতে পারে। তাহলে এই জাপ পোকা থেকে রেহাই পাওয়া যেতে পারে। আর এটা হচ্ছে পোস্ত ফল, এর মধ্যে পোস্তর দানাগুলো থাকে, যে পোস্ত আমরা বাড়িতে খেয়ে থাকি। আর এটা হচ্ছে দুটোকে আমরা পাশাপাশি যদি রাখি, পোস্ত ফল এবং পপি ফল দুটোকে যদি পাশাপাশি রাখি তাহলে পার্থক্যটা দেখা যায়। পোস্তটা হচ্ছে অনেকটাই বড় আর পপি ফলটা অনেকটাই ছোট। দেখুন এটা পোস্ত। দর্শক বন্ধুদের আরেকটি কথা বলে নিই, অনেক সময় পোস্ত বা পপি গাছের পাতা পুড়িয়ে যায়, তখন যে কোনো ফাঙ্গিসাইড 2 গ্রাম জলে মিশিয়ে বিকালে স্প্রে করলে 10 দিন পর পর দুবার বা তিনবার স্প্রে করলে সেই পাতা পোড়া রোগটাও সেরে যায়। পোস্ত এবং পপি ফুলের পাতার মধ্যেও কিছু পার্থক্য আমরা দেখতে পাই। দেখুন এটা পোস্ত ফুলের পাতা, এই পাতাগুলোর অনেকটাই ধারগুলো খাঁজ কাটা এবং সুচালো। পোস্তর পাতাগুলো কাটার মতো সুচালো অংশ থাকে। আর এটা পপি ফুলের পাতা, পাতাগুলো দেখুন অনেকটাই খাঁজ কাটা, বড় বড় খাঁজ কাটা এবং পাতাগুলো অনেকটাই সফট। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।